অত ফুড়িন বিয়ার লাগি এখন পাগল লাগি যাওয়ার মূল কারণ কিতা? দেশো কিতা জামাই পান না নি?
জানোস না নি বেটা, কতদিন আগে দেখছস না নি? একবারে ফেসবুকে প্রোফাইল ইফাল লাল করিলিছলা। অখন আর ফেসবুক আর লাল নাই রে পুত, ইতা সবটি পানি অই গেছে। অনে জামাই হকলটি বেটা ওদিন দৌড়। আমার এই অনে তালই ছাড়া আর জামাই নাই, আমি যাইমু গি দেশো। দেশো গিয়া কইছি একলগে চাইর খান করি দেবো।
কয়দিন আগে ফেসবুকর প্রোফাইল উফাইল লাল করিলছিলা এক একজনে, কথা তো ঠিক। তে ই লাল করার লগে তুমার ই বিয়া শাদির সম্পর্ক কিতা?
ও বেটা, তে হুন, এখন দেশর মাঝে যে অবস্থা লাগছে, ব্যবসা বাণিজ্য কুন্তা নাই বেটা, দেশের অবস্থা খুব খারাপ, মানুষ সব বেকার, অনে তারা ভাত খাইতো পারে না, বিয়া করতো কিলা? আর ফুড়িন, ফুড়িন আনতে আগে জিনছিলা, বিয়া বইছইন না, অনে জানো নি, অনে পানির দরে বিয়া বইতা চাইরা। আর আমি তালই তো জানোস নি, এই দেশো কষ্ট কষ্ট কইরা লিগেল অইয়া টেকা কয়টা বানাই দিছি। আমি কই অউ সুযোগে গিয়া দুই চার খান করিলিমু।
অত বুদ্ধি লইয়া আমার তালই তুমি ঘুমাও কিলা?